হাই my student, আমরা এবিটিএটা করেছিলাম। এবিটিএ থেকে আমার বাচ্চাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি। তো আমি ঠিক করেছি যে প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা এবছরও পুরো ফিজিক্যাল সায়েন্সটা সম্পূর্ণ করব। তার জন্য আমরা কি করেছি না, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার, আচ্ছা বিচিত্রার একটা বলে রাখি কথা, হাসির কথা, ওরা আর মানে প্রশ্নগুলো কিছু চেঞ্জ করেনি, শুধু কপি পেস্ট মেরে দিয়েছে। 2023 আর 24কেও কপি পেস্ট মেরে দিয়েছে। 23-এ যা ছিল সেটাকে কপি, দেখবে যদি কেউ কিনে থাকো দেখবে লেখা আছে মাধ্যমিক নমুনা প্রশ্ন বলে লিখে দিচ্ছে কত 2400, আর লিখে নি, 23ই মেরে দিয়েছে। ঠিক আছে, সে যাই করুক, আমরা প্রশ্ন উত্তরের মাধ্যমে পুরোটা শেষ করব। আচ্ছা, পুরো প্রথম থেকে শুরু করছি আমরা, নমুনা প্রশ্ন মানে পর্ষদের নমুনা প্রশ্নটা নিয়েও শুরু করছি, ঠিক আছে। তো শুরু করার আগে to enhance your motivation, your energy level, কি মনে রাখবে, do not believe your luck. তুমি তোমার লাক মানে কি জানো তো, বিশ্বাস করো না। আচ্ছা, বিলিভ ইন হার্ড ওয়ার্ক, সবসময় হার্ড ওয়ার্কের উপর বিলিভ করতে হবে, ঠিক আছে। চলো প্রথম প্রশ্ন। আচ্ছা বলে রাখি, এই প্রশ্নটা করতে গেলে কি বলা আছে দেখো তো, তোমরা খুব সোজা প্রশ্ন একটা, গ্রিনহাউস গ্যাস নয়।
কোনটি?
এই প্রশ্নগুলো করতে গেলে তোমাদের একটা ট্রিক্স শেখাই। কি ট্রিক্স? গ্রিনহাউস গ্যাসের মধ্যে কে কে পড়ে? গ্রিনহাউস গ্যাসের মধ্যে কে কে পড়ে না, CO2 আসে, আচ্ছা কার্বন ডাইঅক্সাইড পড়ে, আচ্ছা আর কে পড়ে, মিথেন পড়ে, মানে ওটা কিন্তু জৈব গ্রিনহাউস গ্যাস, এরকমও প্রশ্ন আসে। আচ্ছা আর কি হয়, আর এবছর কিন্তু পড়ছিল বায়োগ্যাসের মূল উপাদান কি, মিথেন, মাধ্যমিক 2023-এ। আচ্ছা 23 নয় 24-এ। আচ্ছা N2O nitrous oxide, CFC chlorofluorocarbon মানে ফেয়ন্স, আচ্ছা আর কি জলীয় বাষ্প, এইগুলো কিন্তু কি গ্রিন হাউস গ্যাস। এইগুলো ছাড়া তোমরা যেটা দেখতে পাবে বলবে কি কোনটা গ্রিন হাউস গ্যাস নয়, চেক করে চেক করে টিক মেরে দেবে। তাহলে দেখো তো আমি দেখতে পাচ্ছি এখানে N2O আছে, হ্যাঁ আছে, CO2 আছে, CO2 আছে, CH4, তাহলে এই তিনটেই তো কি গ্রিন হাউস গ্যাস, তাই না? তাহলে কোনটা হবে না, এটা গ্রিন হাউস গ্যাস নয়, O2, মিটে গেল। আচ্ছা চলো দেখি, STP-তে 22.4 লিটার কার্বন মনোক্সাইডের ভর। তোমরা ভাবছো স্যার এটা কোন জায়গা থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, গ্যাসের ভর তো গ্যাসের আচরণ থেকে তো নয়। ওখানে অ্যাভোগাড্রোর ফর্মুলাটা ছিল, অ্যাকচুয়ালি মূল কনসেপ্ট থেকে দেওয়া আছে, তোমরা পারবে, ক্লাস 9 থেকে তোমরা শিখছো, পারবে। আমি একটু মুছে বলে দিচ্ছি এখানটায়।
এগুলো লিখবে, শর্টকাটগুলো একটু লিখবে, জলীয় বাষ্প যেসব লিখলাম। মিথেন। এবার প্রশ্ন হচ্ছে কি, কার্বন মনোক্সাইড মানে কি? কার্বন আর অক্সিজেন, একটা অক্সিজেন কার্বন মনোক্সাইড। কার্বনের কত হয়? কার্বন কত নম্বরে আছে? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon কত নম্বর? 6 নম্বরে আছে। 6 নম্বর থাকা মানে ডবল করলে কত হয়? 12। আচ্ছা, অক্সিজেন কত নম্বর আছে? 8 নম্বরে আছে। গুণ দেখি তো, হালকা এসো লিলি বেবি কানাই ও, মানে 8 নম্বরে অক্সিজেন, তাহলে 8 করলে ডবল করলে কত হয়? 16। হ্যাঁ, তাহলে 16 আর 12 যোগ করলে কত হয়? 8 আর 2 28 তো নাকি গো? 28 পাচ্ছ। আচ্ছা, 28 গ্রাম কি হচ্ছে ওর ভর হচ্ছে, মলিকুলার ওয়েট 28 গ্রাম গ্রামে প্রকাশ করলে, ঠিক আছে। আচ্ছা হলো, কিন্তু বলা আছে কি 22.4 লিটারে। আমরা কি জানি 22.4 লিটারে ওর তো গ্রাম আণবিক ওজনটাই থাকে, তাহলে এখানে কত হবে দেখো তো উত্তর 28 গ্রাম। যদি বলা হতো এখানে 48.48 নয় 44.8 লিটারে বলতাম, তাহলে কি করতাম? 44.8 মানে নিশ্চয়ই 22.4 লিটারের দ্বিগুণ হচ্ছে, তাহলে এটারও দ্বিগুণ হতো, কত হতো সেটা? 56 হতো, ঠিক আছে, ঠিক আছে তো। আচ্ছা ঠিক আছে, মিটে গেছে। এবার কোনো রশ্মি বায়ু মাধ্যম থেকে কাঁচের স্ল্যাবে লম্বভাবে আপতিত হলে প্রতিসরণ কোণ হবে দুই মাধ্যমে সংকট কোণ। সংকট কোণ কি আবার বলা আছে? 90 ডিগ্রি, কত দিয়ে আছে? 180 ডিগ্রি আর 0 ডিগ্রি। আচ্ছা একটু ভাবো তো দেখি, সংকট কোণের তো কনসেপ্ট কি? আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণ হচ্ছে 90 ডিগ্রি, সেটা সংকট কোণ। এটা সংকট কোণের ব্যাপার নয়। তাহলে সংকট কোণটা মানে কি? এটা সংকট কোণ নয়, কি বলছে? একটা কাঁচের স্ল্যাব, ধরো কাঁচের স্ল্যাব ওটা আঁকলাম আমি, ধরো বায়ু পড়ছে, এটা লাইট পড়ছিল, লম্বভাবে পড়ছে, লম্বভাবে পড়া মানে আমি এখানে লম্ব টানি, তো লম্বভাবে পড়লে তুমি দেখবে যে ধরো এটা প্রতিসারক তল, কাঁচের এটা কি? এটা প্রতিসারক তল, তো প্রতিসারক তল, আর প্রতিসারক তল রিফ্লেক্টিং, রিফ্লেক্টিং নয় রিফ্র্যাক্টিং, কারণ প্রতিসারক প্রতিফলক নয়, রিফ্র্যাক্টিং প্লেন কাঁচের স্ল্যাবের উপর পড়ছে, দেখা যায় কি এটা পুরোপুরি প্রবেশ করে যায়। দেখো তো পুরোপুরি ঢুকে গেলে নিশ্চয়ই কত কোণ হচ্ছে দেখো তো, মানে অভিলম্বের সঙ্গে দেখো তো অভিলম্বের উপরে পড়ে যাচ্ছে, অভিলম্বের উপরে মানে কি, ধরো এইটার উপরে এটা পড়ে যাওয়া মানে কি কোনো অ্যাঙ্গেলই নেই, কত অ্যাঙ্গেল? 0 ডিগ্রি, তাহলে উত্তর কত? 0। আচ্ছা কোনো উত্তল লেন্সের ফোকাসের মধ্যে, কোনো উত্তল লেন্সের ফোকাসের মধ্যে কোনো বস্তুকে রাখলে গঠিত প্রতিবিম্ব হবে। আচ্ছা আগে প্রথমে ছবিটা আঁকো, ছবি না আঁকলে কোনো কিছু সম্ভব নয়। কি বলছে? উত্তল না অবতল। আচ্ছা লেন্স তোমরা জানো দু প্রকার, উত্তল লেন্স অবতল লেন্স। উত্তল মানে কি? ধরো চামচ, চামচের এই দিকটা আমরা কি ভাবি কি, দেখো কি বলি কনকেভ, কনকেভ মানে গুহার মতো, মানে গর্ত কোন দিকটা আছে চামচের এই দিকটা, তাহলে এই দিকটা হচ্ছে কি অবতল, আর এই পাশটা কি উত্তল, মানে উত্তল লেন্স মানে এরকম, তাই না?
এর আলোক কেন্দ্র ধরো মোটামুটি ধরো এখানে ফোকাসটা আছে, এখানে 2F, এটা ধরো F, এটা 2F। তাহলে বস্তুটা ধরো বলা আছে কি ফোকাসের মধ্যে, ফোকাসের মধ্যে মানে কি, ধরো ফোকাসের কোনো একটা জায়গাতে এখানে আছে বস্তুটা রাখলাম, তাহলে তুমি কি করলে, একটা এখানে একটা লাইট ফেললে, লাইটটা এখান থেকে পাস করে গেল, ঠিক আছে। আর একটা লাইট ধরো তুমি ফেললে, তুমি কী দিয়ে ফেলবে, তুমি ধরো আলোক কেন্দ্র দিয়ে পাস করলে, তাহলে সে সোজা বেরিয়ে যাবে। এখান দিয়ে পাস করেছিলে, সে একটু মানে কার্ভ হয়ে বেঁকেছিল, বেঁকে বেরোলো। আচ্ছা তোমরা একটু জানো। আচ্ছা এবার প্রশ্ন হচ্ছে কি, আমি যদি এটা এক্সটেন্ড করি, এইগুলোকে যদি জোড়, মানে এইগুলো যদি জুড়তাম, কখনো কি জুড়তো? জুড়তো নি। তাহলে আমাকে কী করতে হবে, পেছনে বাড়াতে হবে। পেছনে বাড়াচ্ছি মানে, প্রথমে পেছনে বাড়াচ্ছি মানে এই জায়গাতে কোথাও একটা মিট করছে, তাই তো মিট করছে। দেখো তো এ পাশে অবশ, দেখো কি হচ্ছে, দেখো তো যে পাশে মাথা ছিল ও পাশেই মাথা হয়েছে, তাহলে কি সমশীর্ষ। আর এই পাশেই তৈরি হয়েছে কি প্রতিবিম্ব, তাহলে ওটা কি, যে পাশে তৈরি হয় তাহলে ওটা কি হয়, অসৎ হয়। যদি উল্টো দিকে তৈরি হতো তাহলে কি হতো, সৎ হতো। ব্যাপারটা বোঝার চেষ্টা করো। যদি তোমরা অবতল বা উত্তল লেন্স করতে, যে পাশে রিফ্লেক্টিং সাইড যদি সে পাশেই করতাম আমি বলতাম কি সৎ, কিন্তু এক্ষেত্রে কি বলবো, উল্টো দিকটা কি বলবো সৎ। যাই হোক, অসৎ আর কি বললাম সমশীর্ষ, কোনটা আছে দেখো তো, অসৎ আর সমশীর্ষ, অপশান বি। আচ্ছা আর একটা জিনিস শিখতে হবে, যেগুলো ভালো প্রশ্ন দিচ্ছে মোটামুটি, কিন্তু যাই করুক এরা যদি কপি পেস্টও করে তাও কি বলা আছে যে শক্তি অনুসারে সাজাতে বলছে কি এক্স রশ্মি, গামা রশ্মি, ইউভি রে। তাহলে আমরা তো একটা জিনিস জানি, কি জানি আমরা জানি, প্রথমে কে থাকে গামা রে, তারপরে কে থাকে এক্স রে, তারপরে কে থাকে ইউভি, ইউভি রে, ইউভি, তারপরে কি, তারপরে ভিজিবল। ভিজিবল মানে কি, আমরা ভিজিবল মানে কি বুঝি না, ভিবজিওর যেটা। আচ্ছা আমার কিছু কিছু বাচ্চারা আছে যারা বাংলা বলতে হয়, তাই না, বেনি আসহ কলা যেটা রংধনু ভিজিবল, এটা কিন্তু অ্যাকচুয়ালি ধরো 4000 থেকে 8000 বা 7000 ন্যানোমিটারের মধ্যে দেখতে পাই আমরা যেগুলো রেঞ্জটা, ঠিক আছে। বাদ দাও, অত ডিটেলসে বললে আবার মাথাটা বুদ্ধি যাবে। আচ্ছা এখানে কি বললাম, তার ভিজিবল, তারপরে আইআর ছিল, তারপর মাইক্রোওয়েভ, তারপর রেডিও ওয়েভ। কি বললাম বুঝতে পারলে না, এইগুলো কিন্তু একটা একটা ওয়েভ লেন্থ, আমি পরে বলছি। তাহলে এই আমি ভাববে কি, যদি এ পাশে যাই, এ পাশে যাই তাহলে কি বাড়ে, তরঙ্গ দৈর্ঘ্য বাড়ে, ঠিক আছে। আর এ পাশে এলে বাড়ে কি, এ পাশে এলে বাড়ে আমার ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি আর কি ওয়েভ লেন্থ বুঝতে পারলেন? আমি যদি বলি একটু ছোট্ট করে বলি, ছোট্ট করে বলছি, বেশি কিছু ডিটেলসে নয়। ধরো আমি দুটো জিনিস বলছি, ধরো এই জায়গাটা দেখো তো, এই একটা কি ওয়েভ, মানে কি তরঙ্গ, তাহলে এখান থেকে শুরু করে এইটা কি একটা ওয়েভ, এই যে দূরত্বটা এটাই হচ্ছে কি ল্যামডা, বা দুটো তরঙ্গ শীর্ষের মাঝখানটা কি হচ্ছে ল্যামডা, বা দুটো তরঙ্গ পাদও যদি দেখতাম, মানে এটা ট্রাপ, এটা ট্রাপ, এটা ক্রাস্ট বলা হয়, যাই হোক এটাও ল্যামডা হতো, তরঙ্গ পাদ এগুলো তরঙ্গ শীর্ষ। কিন্তু আমি যেটা বলার যেটা ব্যাপারটা দেখো তো এখানে কতগুলো তরঙ্গ আছে, একটা দুটো তিনটে চারটের মতো আছে, আর কিন্তু এখানে একটা আছে। তাহলে কোনটাতে ফ্রিকোয়েন্সি মানে যেটা বেশি সংখ্যা সেটাকে বলবো ফ্রিকোয়েন্সি বেশি, মানে কবার। ধরো তুমি পরীক্ষায় তিনবার শূন্য পেলে তোমার ফ্রিকোয়েন্সি কত? 3, তাই না? ধরো তোমার ব্রেকআপ হয়ে গেল তিনবার, তা তোমার ফ্রিকোয়েন্সি কত? 3। ধরো তোমার একটা মেয়েকে তোমার খুব ভালো লাগছে, তারপরে মনে হলো খুব একটা খোসো ভালো নয়, আবার কিছুদিন পর আবার ভালো লাগলো, তাও আবার মনে হচ্ছে খুব একটা সুবিধা নয়, বাদ দাও, আবার কিছুদিন পর ভালো লাগলো, মানে কবার ভালো লাগলো? তিনবার, ফ্রিকোয়েন্সি কত? 3, ঠিক আছে, এই হচ্ছে। তাহলে এইটুকুর মধ্যে কবার আছে, এটা একবার আছে, তাহলে এর ফ্রিকোয়েন্সি 1, এর ফ্রিকোয়েন্সি কত? 4। সে যাই হোক, ফ্রিকোয়েন্সি বাড়া মানে আমরা জানি কি ই সমান এইচ নিউ, ই সমান এইচ নিউ, নিউ দিয়ে লিখি ফ্রিকোয়েন্সিকে, তা অনেকে তো এখনো লাইট পড়োইনি, যাই হোক, তাহলে অ্যাকচুয়ালি প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট এটা, তাহলে নিশ্চয়ই নিউ এর সঙ্গে প্রপোর্শনাল, তাহলে নিউ বাড়া মানে এনার্জিও বাড়বে। আচ্ছা, তাহলে এই পাশে এনার্জি বাড়ছে মানে কে কে দিয়ে আছে দেখো তো, ইউভি, তাহলে সব বাড়ছে মানে এ পাশে বাড়বে, তাহলে সবচেয়ে বেশি হবে কার? গামার, সবচেয়ে বেশি গামা, তারপর কার আছে? এক্স রশ্মি, তারপর কার আছে? ইউভি। তাহলে লেস দেন আকারে সব যদি লেখা, লেস দেন আকারে লেখা, তাহলে লেস দেন এখানে গামা, তাহলে গামার সবচেয়ে বড় কোনটা খুঁজো, দেখো তোমাদের শর্টকাট শেখাচ্ছি, লেস দেন গ্রেটার দেন দুটোটাই বেরিয়েছে, আচ্ছা থাকুক। দেখো তো গামার তো সবচেয়ে কম হওয়ার কথা নয়, তাহলে এটা কাটো, গামার সবচেয়ে বেশি, আচ্ছা দেখতে পাচ্ছি গামার সবচেয়ে বেশি মানে এটা, আচ্ছা তারপরে কি, তারপরে কি ইউভি না, তারপরে ইউভি না, গামার পরে এক্স, গামার পরে এক্স মানে option B will be correct, ঠিক আছে। চলো নেক্সট কি বলছে, হ্যালোজেন মৌলদের গ্রুপ সংখ্যা হলো হ্যালোজেন। আচ্ছা হ্যালো হ্যালো, তোমরা তো ভালোই রাতের বেলা করো, হ্যালো হ্যালো, তাহলে হ্যালো একটু বলি, হ্যালোজেনের মধ্যে কে পড়ে? ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন আর অ্যাস্টাটিন। ধরো আমি একটু বলেই দিই, ফ্লুরিন কত নম্বরে আছে? 9 নম্বরে আছে, 9 নম্বরে আছে।
9 নম্বরে আছে। তাহলে 9 নম্বর মানে আমি যদি ভাঙি 2, 7। আচ্ছা ক্লোরিন কত নম্বরে আছে? 17 নম্বরে আছে, 2, 8, 7, তাই তোমরা ভাঙতে পারো। তাহলে শেষ কক্ষে কটা আছে দেখো তো, 8 আছে। 8 মানে তুমি করবে কি 10-এর সঙ্গে যোগ করে দাও, দেখো 10-এর সঙ্গে এটাও যোগ করো, কত পাচ্ছ? 17 পাচ্ছ, 17 পাচ্ছ। তাহলে যদি শ্রেণী দেখো আমি যদি ভাঙি, ভেঙে যদি শেষ কক্ষে 1 অথবা 2 পাই তাহলে সেটাই হচ্ছে তার শ্রেণী সংখ্যা। যদি 2, 3, 4 বা 2 থেকে বেশি পাই তাহলে কী করবো, 10 যোগ করবো, 10 যোগ করলে সেটাই হবে তার শ্রেণী সংখ্যা। তাহলে হয়ে গেল কত নম্বর শ্রেণী? 17 নম্বর শ্রেণী। আমি কিন্তু ছাড়িনি, আমি চার চার করে উত্তর বলে দিইনি, আমি ঠিকঠাক ধীরে ধীরে বলছি। আচ্ছা প্রদত্ত কোন যৌগটি আয়নীয় নয়? আবার সেই পেপার। যদি ধাতু মানে যদি যেখানে ধাতু পাবে মানে আম পাবে, আম দোকানে গেছো যদি আম পেয়ে যাও, মানে পরীক্ষা দিতে এসে ভাবছো আম কিনতে এসেছি, আম যদি পেয়ে যাও ভাববে কি সেটা সমযোজী, এই তড়িৎযোজী। আম কিনতে গিয়ে আমরাও কনফিউজ হয়ে যাচ্ছি, মানে কি বললাম, যদি আম পাও আম তাহলে কি তড়িৎযোজী বা আয়নীয়, আর যদি আম না পাও সমযোজী। ঠিক আছে, কি বললাম? সমযোজী। তাহলে এখানে দেখো সোডিয়াম ক্লোরাইড আম আছে মানে কি এটা মানে সমযোজী বা সমযোজী, এটা আয়নীয় বা তড়িৎযোজী। আচ্ছা এখানে কি দেখো তো সোডিয়াম হাইড্রাইড আম আছে মানে এটা কি আয়নীয় বা তড়িৎযোজী। ক্যালসিয়াম ক্লোরাইড ওটাও আম আছে মানে তড়িৎযোজী বা আয়নীয়। তাহলে জল, জল একমাত্র ব্যক্তি যে এখানে সমযোজী, কোনো আম ফাম নেই। তোমরা ভাবতে পারো যে হাইড্রোজেন কি একটা অধাতু আর অক্সিজেন কি অধাতু, অধাতু অধাতু অধাতুর মধ্যে কি হয় শেয়ারিং হয়, মানে কোন যোজী? সমযোজী। আমি যে একদম ক্লাসের ড্রপার দেখে নিয়েও ভাবলাম, আর যে ভালো মোটামুটি বুঝে একটু তাদেরকে তো ভাবলাম। ঠিক আছে চলো এবার এপাশে আসো। এমন একটি গ্যাসের নাম অথবা ফর্মুলা লেখো যা একটি গ্রিনহাউস গ্যাস ও ওজোন স্তরের ধ্বংসের কারণ। দেখো একটু আগে আমি বলছিলাম যে তুমি কোন কতগুলো নেবে, ওজোন স্তর ধ্বংস করে তো CO2 করে ধ্বংস করে, CFC chlorofluorocarbon বা ফেয়ন, যদি CHCl2 বা CHClF2 বা CCl2F2, এইগুলো সব কি ফেয়ন্স বা কি বলা হয় CFC chlorofluorocarbon. দেখো ক্লোরিন আছে ফ্লোরিন আছে, এরা কি করে না আমার ওজোন স্তর ধ্বংস করে। তুমি এটা বলে দেবে কি CO2 লিখে দিলে কার্বন ডাইঅক্সাইড সোজা হয়ে গেল। আচ্ছা কোনটি বায়োডিগ্রেডেবল পলিমার? গাধা এরা, কেন গাধা? তোমাদের তো পরীক্ষা তো মানে জৈব রসায়ন তো পরীক্ষা এবারে নয়, তাও প্রশ্ন দিচ্ছে কি বায়োডিগ্রেডেবল পলিমার। তোমরা PVC polyvinyl chloride এটা তো জানো, এটা নন বায়োডিগ্রেডেবল।
আর পলিথিন আর পিভিসি তো পলিথিন থেকে তৈরি করা হয়, মানে করা হয়, তাহলে নিশ্চয়ই এটা পলিমার। তো পলিমার দুটো মানে কি নন বায়োডিগ্রেডেবল, মানে যেগুলো জৈব বিশ্লেষণ নয়, জৈব ভঙ্গুর নয়। তাহলে জৈব ভঙ্গুর কোনটা? বায়োডিগ্রেডেবল সেলুলোজ, মানে তোমরা জেনে গেছো। এবার প্রশ্ন কি, পিভি সমান W by M R T সমীকরণে এম এর একক। আচ্ছা এম মানে কি? এম তো আমরা জানি গ্রাম আণবিক ওজন, গ্রাম আণবিক ওজনের কি হয়? গ্রাম পার মোল একক হয়, গ্রাম পার মোল একক হয়। আচ্ছা পিভি সমান এনআরটি যে সমীকরণটা থেকেই তো এটা এসছে। পি মানে তো এটা লিখে দিচ্ছে প্রচলিত চিহ্নগুলি প্রচলিত অর্থ বহন করে। পি মানে কি তোমরা জানো চাপ, ভি মানে আয়তন, ডাব্লু মানে ওয়েট টেকেন মানে কতটা পরিমাণ গ্যাসের ভর নেওয়া হয়েছে, এটা গ্রাম আণবিক ওজন, এটা সার্বজনীন গ্যাস ধ্রুবক, আর এটা উষ্ণতা কেলভিন স্কেলে, তাই তো। আর এম এর একক আমি কি বললাম? গ্রাম পার মোল। দুটি বস্তুর উষ্ণতার পার্থক্য কি বলা আছে? 5 ডিগ্রি সেলসিয়াসে বলা আছে। তাহলে কেলভিন স্কেলে কত হবে? তোমরা অনেকেই উত্তর দিচ্ছ স্যার ঠিক, এটা নিশ্চয়ই যা বলা আছে ওটাই হবে, কিন্তু কি করে দেখো, আমি যদি বলি ধরো বললাম 30 ডিগ্রি সেলসিয়াস আর 35 ডিগ্রি সেলসিয়াস, পার্থক্য কত দেখো তো, পার্থক্য করলে পাবে কত, বিয়োগ করলে কত, 30 ডিগ্রি মাইনাস 35 মাইনাস 30, মানে বড়টা থেকে ছোটোটা বিয়োগ করলে কত হবে? 5 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে বাবা, ঠিক আছে। যদি আমি কেলভিনে যাই, যদি কেলভিনে আসি কত, মানে 200 কত বললাম, 273 যোগ করো, 273 প্লাস 30, কেলভিনে যাবে কত যাচ্ছে দেখো তো, I think 303 kelvin. আচ্ছা আমি যদি 35 যোগ করি, আবার 35-এর সঙ্গে 35 প্লাস 273 যদি করি, 273 ওর সঙ্গে যদি আমি 35 যোগ করি, 35 যদি যোগ করি কত হবে দেখো তো, 8 আর 10-এর 0 হাতে দিল 1, 308। তাহলে কত হচ্ছে 308 কেলভিন। যদি বিয়োগ করি দেখো তো, 308 মাইনাস 300 কেলভিন সমান কত, 308 থেকে 300 বিয়োগ করলে কত, 5 কেলভিনই হচ্ছে। তাহলে সেলসিয়াস স্কেলের ডিফারেন্স যা হবে, ফাইনাইট স্কেলের ডিফারেন্স, ফাইনাইট স্কেল নয়, কেলভিন স্কেলে একই হবে, ঠিক আছে। আচ্ছা অবতল দর্পণের একটি ব্যবহারিক প্রয়োগ বলছে কি, অবতল দর্পণের একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। ঠিক আছে, অবতল দর্পণ কীরকম দেখতে, এরকম না, এরকম তো, মানে এই দিক, হ্যাঁ এই দিকটাকে আমার রিফ্লেক্টিং সাইড করা থাকে, মানে সিলভারিজ অথবা অ্যালুমিনিস করা থাকে, মানে সিলভার বা অ্যালুমিনিয়াম দিয়ে পলিশ করা থাকে। আচ্ছা আমি যদি এখানে ধরো ফোকাসের মধ্যে কোনো কিছু রাখি, ধরো ফোকাস ধরলাম আমি যদি অন্য ধরো আমি যদি এরকম একটা লাইট পাঠাতাম, সমান্তরাল রশ্মিগুচ্ছ যদি আসতো তাহলে ফোকাস দিয়ে যেত, ফোকাস দিয়ে যেত, তো সবগুলো ফোকাস দিয়ে যাবে। তেমনই ধরো ফোকাস দিয়ে যেত। আমি যদি উল্টোটা করি, ধরো এখানে যদি একটা লাইট আমি রাখলাম, মানে এখানে যদি কোনো কিছু রাখলাম, ধরো মানে একটা লাইটকে আমি এখানে দিলাম অবতল দর্পণের ক্ষেত্রে, তাহলে নিশ্চয়ই কী হতো, এখান থেকে এটা বেরিয়ে ছিটকে এপাশে চলে আসতো, মানে সমান্তরাল রশ্মিগুচ্ছ হয়ে যেত, যদিও আঁকা হয়নি কিন্তু। তাহলে ব্যাপারটা হচ্ছে কি যে ছড়িয়ে পড়তো। দেখা যায় যে কি আমরা যে টর্চ লাইট ব্যবহার করি এই প্রিন্সিপালের উপর কাজ করে, ঠিক আছে। লাইটটা ভাবছি একদিন পড়াবো ডিটেলসে, ওয়ান শর্ট ভিডিও বানাবো ডিটেলসে। যাই হোক, এবার কি বলা আছে, আচ্ছা টর্চ, আচ্ছা হেডলাইটে গাড়ির একই জিনিস ব্যবহার করা হয়। আচ্ছা এবারে কি বলা আছে, আচ্ছা উত্তল, উত্তল দর্পণের একটি ব্যবহারিক প্রয়োগ। উত্তল মানে তো তোমরা জানো, উত্তল মানে উত্তল, এ পাশটা করতে হবে তখন পলিশ বা অ্যালুমিনিস বা যা মিনিস করতে হবে। করলাম, করলে এদের এটা ক্ষেত্রে কি ব্যাপারটা যে আমার মানে গাড়ির যে রিয়ার ভিউ মিরর বলা হয়, মানে অ্যাকচুয়ালি ছোটো লুকিং গ্লাস, উত্তল লেন্স ব্যবহার করা হয়। তোমরা বুঝতে পারছো ব্যাপারটা, ঠিক আছে। তো এবার আমরা কি করবো, নেক্সট পার্টটা দেখছি, কিন্তু শুনো ডিটেলসে এটা তোমরা বুঝবে, আমি কিন্তু বুঝোনার দিকে বেশি ধ্যান দিচ্ছি না, মানে আমি শর্ট কোশ্চেনগুলোকে শুধুমাত্র মুখে বলছি না, চাচ্ছি কি তোমরা যাতে ভালো করে শিখতে পারো। চলো নেক্সট পার্টটা আর লিখছি না, এবার কিন্তু আমি বলছি, আর যেটা বড় প্রশ্ন সেগুলো লিখে করবো, ঠিক আছে। তো তোমাদের সুবিধার জন্যে সময়ের কমেতেই হয়ে যাবে। কি বলা আছে দেখো তো, যে 6 নম্বর প্রশ্নটা, মানুষের চোখের দৃষ্টি, দীর্ঘদৃষ্টি প্রতিকারে কী ধরনের লেন্স ব্যবহার করা হয়? দীর্ঘদৃষ্টি মানে যে দেখো আমরা কি বলি দীর্ঘদৃষ্টি বা হ্রস্ব দৃষ্টি, যেটা কি বলি আমাদের যেটা ভালো থাকে সেই সাপেক্ষে বলি, মানে দীর্ঘদৃষ্টি মানে দূরের দৃষ্টিটা ভালো থাকে, সামনের দৃষ্টিটা খারাপ হয়ে যায়, ওটাকে বলা হয় কি হাইপারমেট্রোপিয়া বা দীর্ঘদৃষ্টি। আচ্ছা একটু মেনে নেবে, সাউন্ড আসছে মেনে নাও, ঠিক আছে। এবার যাই হোক, তাহলে ওইটার ক্ষেত্রে কী ব্যবহার করা হয়, উত্তল লেন্স ব্যবহার করা হয়। আর আমারটা যেটা, আমি দূরেরটা কিন্তু ভালো দেখতে পাইনি, সামনেরটা দেখতে পাই, তাহলে আমি সামনে দেখতে পাই মানে ভালো দেখতে পাই, ওইটা হচ্ছে কি হ্রস্ব দৃষ্টি বা মায়োপিয়া, ঠিক আছে। ওই জন্য কিন্তু অবতল লেন্স ব্যবহার করা হয়। মিটে গেল। নেক্সট প্রশ্ন ওটা কি বলা আছে, যেটা বোর্ড ওয়ার্ক দরকার হবে করবো। একটি উভয় উত্তল লেন্সের ফোকাসে রাখা বিন্দু উৎস থেকে আলোকরশ্মি গুচ্ছ লেন্সের মধ্য দিয়ে প্রতিসরণের পর তাদের প্রকৃতি কি হবে, তাই না? question bank টা আচ্ছা মুশকিল না, ঠিক আছে আমি বোর্ড ওয়ার্কই করবো, কারণ যদি অনেকের কাছে তো কোশ্চেন ব্যাংকও নেই, তাহলে শুধুমাত্র লেখালেখি করছো, ঠিক আছে। তাই এই দু একটা দেখে নাও, আমি বাকিগুলো বোর্ড ওয়ার্ক করছি। আচ্ছা তো এটার ক্ষেত্রে কী হবে বলো তো, না ধরো ফোকাস মানে কি, এই যে লেন্স এর ফোকাস মানে ধরো এখানে যদি বলি ফোকাস, যেখান থেকে সব লাইটগুলো মানে পাস হয়, ঠিক আছে, ধরো মেনে নাও এটা আলোক কেন্দ্র। তো এই ফোকাস দিয়ে কি রাখলাম বস্তুকে, তাহলে ফেললে একটু বেঁকে যাবে। আচ্ছা এখান থেকে গেলে পুরো সরাসরি যাবে, ধরো ফোকাস যদি যাই এবার, যাই হোক। তো এটার ক্ষেত্রে দেখো বাড়ি পারবো না, কিন্তু অ্যাকচুয়ালি এর প্রকৃতি মনে রাখবে কি, সৎ হয়, সৎ নয় অসৎ হয়, আর বিবর্ধিত। অসৎ মানে অসৎ হচ্ছে বিবর্ধিত হয়, বিবর্ধিত মানে বড়, বড়, আর বিবর্ধিত হয় বড় হয়। আচ্ছা আর কি সমশীর্ষ না অবশীর্ষ? অবশীর্ষ হয়। পজ করতে একবার দেখ। আচ্ছা তোমরা কিন্তু এই জায়গায় একটা ছবি দেখতে পাচ্ছ, পাচ্ছ তো? এই যে এই যে এই জায়গায়, আচ্ছা পাচ্ছ। দেখো প্রশ্নগুলো আমি বলছি, কত দাগেরটা দেখছো তোমরা, কত দাগেরটা দেখবে, কত দাগেরটা, অথবাটা তো হয়ে গেল প্রকৃতিটা। আচ্ছা শূন্যস্থান পূরণ করো সাতেরটা, আলোক তরঙ্গের ক্ষেত্রে কম্পাঙ্ক বৃদ্ধিতে তরঙ্গের শক্তি বৃদ্ধি পায়। আমরা কি জানি না, ই সমান কি জানি, এইচ নিউ জানি। আচ্ছা প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট তো, তাহলে E proportional to E nu, তাহলে নিউ বাড়লে, যদি নিউ বাড়ে ইও বাড়বে, তাই তো? তাহলে এটা কি সম্পর্ক, সরল সম্পর্ক, মানে বাড়লে বাড়বে। আচ্ছা তাহলে বলবে কি বৃদ্ধি পায়। আচ্ছা একটি আয়নে সরে আসি, ছবিটা আছে আমার, হ্যাঁ। আচ্ছা এটা বৃদ্ধি পায় বললে, এবার কি আর একটা শূন্যস্থান আছে, আটের দাগেরটা কি শূন্যস্থান পূরণ করতে বলছে, একটি আয়নীয় যৌগের ফর্মুলা যার ক্যাটায়ন ও অ্যানায়ন কোনোটির ক্ষেত্রেই 8টি ইলেকট্রন নেই, সেটি হলো, মানে শেষ কক্ষে 8টি ইলেকট্রন নেই এটা হবে, সেটি হলো, মানে দেখো আমি যদি বলি না NaCl, NaCl যদি বলি, কিন্তু NaCl এর ক্ষেত্রে কি হয় না, ধরো N এর ক্ষেত্রে কি হয় 2 8 1, আর Cl এর ক্ষেত্রে এইটা পরীক্ষায় পড়ছিল এবছর, আমি ভেবে অবাক, কি প্রশ্ন, 17 তো, এটা 17 ক্লোরিন, এটা 11 ছিল বলে বললাম। আচ্ছা বলছে কি NaCl এ Na আর Cl এর ইলেকট্রন বিন্যাস, বাচ্চারা করে এসছে এটা, গাধা গেছে নাম্বার, এই যে যে চেল্লাচ্ছে এদের মতো হয়ে গেছে ঘাবলা কেস। কেন না NaCl এ তো Na থাকেনি, কি থাকে, Na plus থাকে আর Cl minus থাকে, তো Na plus মানে একটা ইলেকট্রন পালিয়ে যাচ্ছে, তবে তো প্লাস হবে, তবে প্রোটনের সংখ্যা বেশি, আর Cl minus মানে একটা ইলেকট্রন বাড়ছে, তাহলে কত 2 8 8 আর 2 8, বুঝতে পারলে? এক্ষেত্রে কি দুটোই 8 8 আছে, তাহলে এমন একটা বলতে বলছে যেক্ষেত্রে 8টা নেই, কি হবে সেটা? সেটা হচ্ছে কি লিথিয়াম হাইড্রাইড। দেখো তো লিথিয়াম মানে 3 নম্বরে আছে 2 1, আর হাইড্রোজেন মানে কত 1 নম্বরে আছে। আচ্ছা মানে কি এলআই যদি প্লাস বলি, এইচ মাইনাস যদি বলি, হাইড্রাইড মাইনাস যদি বলি, তাহলে একটা বেরিয়ে যাচ্ছে মানে 2 হচ্ছে, আর একটা আসছে মানে 2 হচ্ছে, ডাবলেট হচ্ছে। তাহলে এটা উত্তর কী হতে পারে হলো LiH। আর একটা বাকি আছে কি না, কি প্রশ্ন দেখা যাক। শূন্যস্থান পূরণ করতে বলছে, পর্যায় সারণীতে ক্ষার ধাতুদের গ্রুপে উপর থেকে নিচে নামলে আয়োনাইজেশন এনার্জির মান ক্রমশ কি পায়? আমি বললে বলতে পারি যে হ্রাস পাই। উত্তর হয়ে গেল কি এখানে? না। কিভাবে হচ্ছে বলে দিই, কিভাবে হচ্ছে একটু বলে দিই, একটু ডিটেলস এক্সপ্লেনেশন দরকার আছে, যেহেতু আমি একজন কেমিস্ট্রি টিচার, তো কেমিস্ট্রি নিয়ে একটু বেশি বলতে ভালো লাগে। যাই হোক, কোনো ফিজিক্স কেমিস্ট্রি নয়, কারণ যেহেতু class 10 মানে সবই ফিজিক্স কেমিস্ট্রি মানে সবই একই ধরে নাও, একই স্যার পড়াবে। তাহলে কি ধরো hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, মানে হালিনা করো রুবির সাথে ফ্রেন্ডশিপ, হালিনা করো রুবির সাথে ফ্রেন্ডশিপ। এক নম্বরে আছে মানে একটা প্রোটন, আর একটা প্রোটন আর একটা ইলেকট্রন, তাহলে একটা ইলেকট্রন। ধরো 3 নম্বরে, এটা 1 নম্বর, এটা 3 নম্বর, এটা 11 নম্বর, এটা 19 নম্বর, আর এটা মানে 19-এর সঙ্গে 18 যোগ করো কত হয়, 19 আর 18 36, 37, 37, এটা 55, 32 যোগ করলে এটা তারপরে 87। হ্যাঁ আমাদের মনে আছে বললাম। যাই হোক, লিথিয়াম মানে কটা প্রোটন, 3টে প্রোটন তো, আর কটা নিউট্রন, ধরো 6, ধরো 3টে নিউট্রন, নিউট্রন ছাড়ো, তাহলে মোটামুটি ধরো 3টে প্রোটন আর কটা ইলেকট্রন, 3টে ইলেকট্রন। প্রথমে দুটো থাকে, তারপরে কটা থাকে, একটা থাকে। তারপরে ধরো সোডিয়াম, সোডিয়াম মানে কি কটা প্রোটন, 11টা প্রোটন, 11টা প্রোটন মানে প্রথম কক্ষে কটা থাকে, দুটো ইলেকট্রন, তারপরে কটা, 8টা, 1 2 3 4 5 6 7 8, তারপরে কটা, একটা। পটাশিয়াম মানে 8 8, তাই তো, মানে কটা আছে, 19টা প্রোটন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তিনটে, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, তাহলে শেষ কক্ষে একটা, 19 হয়ে গেল। দেখো তো যত as we move down from top to bottom, যদি আমরা উপর থেকে নিচে নামি কোনো একটা গ্রুপের, তাহলে দেখো কক্ষর সংখ্যা কিন্তু বাড়ছে। বাড়লে দেখো তো আমি একটা জিনিস বলে দিই, বাড়ছে মানে দেখো ইলেকট্রনটা শেষ কক্ষে আছে। ধরো তুমি ধরো স্কুলে আছো, তোমার কোনো কাউকে খুব ভালো লাগে, যে স্কুলে থাকলে নেই যেমন তাকে দেখার পর একটা অ্যাট্রাকশান ফিল হয়, ধরো সে বাড়িতে আছে তুমি স্কুলে গেছো, সেরকম কি অ্যাট্রাকশান ফিল হয়? হয় না। সেই এনার্জিটা কি থাকে, টান টান ভাব থাকে যে আমার আজকে তো খুব ভালো লাগছে, ও কি ফিলিং, ডোপামিন বেরোচ্ছে, তাই তো? ওরকম তো হয়নি। মানে নিউক্লিয়াসের টান কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। কখন কমে যায়? ধরো ধরো কিছু কিছু ছেলে আমাদের পেছনে যে ক্যামেরাম্যান আছে, দেখবে কি যে ও অনেক অনেকের সেটিং কেস কাটিয়ে দেয়, মানে কি সে নিজে ঢুকে যায়, বুঝতে পারলে? যাই হোক, এরকম কেস আছে কি, ধরো যত কক্ষের সংখ্যা, তোমাদের তো অরবিটাল নেই, কক্ষকের সংখ্যা বাড়ছে, তত কি হচ্ছে, তত হচ্ছে কি আকর্ষণ ক্ষমতা কমে যাচ্ছে, কারণ নিউক্লিয়াস কিন্তু একে টানছে নি, দূরত্ব বাড়ছে, মানে কি এখন তো আবার লং ডিস্টেন্স রিলেশনশিপও আছে, লং ডিস্টেন্স রিলেশনশিপ, আর কি আছে লিভিং রিলেশনশিপ, ঠিক আছে। আমি যদি ওই সব বুঝি না, একটু বাচ্চা তো আমি, ঠিক আছে, যাই হোক আমার পেছনে ক্যামেরাম্যান বুঝে। এখানে কি আছে, তাহলে নিউক্লিয়াস থেকে কক্ষকের দূরত্ব যত বাড়ছে তাহলে আকর্ষণ কমে যাচ্ছে। তাহলে আমাকে বলো এখানে কিন্তু দুটো কক্ষ, তিনটে কক্ষ, তাই তো? এখানে করা দুটো, এখানে একটা। তাহলে নিউক্লিয়াস কাকে বেশি পরিমাণ টানতে পারবে? যেটা কাছে আছে। কোন ক্ষেত্রে কাছে আছে? দেখো তো এখানে প্রচুর কাছে আছে, এখানে একটু দূরে, এখানে একটু দূরে, মানে দূরত্ব বাড়ছে মানে আকর্ষণ কমে যাচ্ছে। তাহলে আমি অল্প পরিমাণে এনার্জি দিলেই এই ইলেকট্রনটা সহজে বেরিয়ে যাবে, আর ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে কি প্লাস তৈরি হবে, মানে ক্যাটায়ন তৈরি হবে। তাহলে আমি বলতে পারি কি যত নিচের দিকে যাব কম এনার্জি দিলেই ইলেকট্রনটা বেরিয়ে যাবে। বুঝতে পারলে ব্যাপারটা? মানে ক্লিয়ার হলো? তাহলে নিচের দিকে গেলে কি হয়, হ্রাস পায়। চলো বাই।